আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি Kena Kata র নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনার জন্য থাকতেছে সামার স্পেশাল আপুদের জন্য রেগুলার ওয়্যার কটনের প্রিন্টেড ড্রেস এবং এই ডিজাইনটি থাকবে কোমল, মানে এই আইটেমটা হচ্ছে কোমলের একটি আইটেম, যেটা আমাদের এটা সেকেন্ড ভিডিও। ফার্স্ট ভিডিও কোমলের যে আইটেমগুলো দিয়েছি, সাধারণত আপনারা জয়পুরি সিরিজের যে ড্রেসগুলো পরেন বা আপনারা ইউজার যারা আছেন, এই কোমল সিরিজের ড্রেসগুলো কিন্তু একটু ভিন্ন টেস্টের হবে, because of এই কাপড়টা কিন্তু একটু তুলনামূলক অনেক বেশি কোয়ালিটিফুল থাকবে এবং কাপড়টা সুপার সফট থাকবে, মানে হাতে ধরলে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। আর বিশেষ করে যে কালারগুলো আসছে মাশাআল্লাহ, যে চারটি কালার কিন্তু অনেক সুন্দর। আর প্রাইস দিচ্ছে আপনাদের জন্য মাত্র আটশো টাকা থাকবে, একেবারে রাউন্ড ফিগার। আর এখানে কিন্তু অনেক সময় দেখা যায় প্রাইসের ক্ষেত্রে বিভিন্ন প্রিন্টেড ড্রেস অনেক কম প্রাইস বেশি প্রাইসের কিন্তু থেকে থাকে, এটা আমরা অস্বীকার করার কিছুই নেই। বাট এই ড্রেসটা আটশো টাকা আপনারা কেন নেবেন? আপনারা এই কাপড়টা হাতে ধরলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, মানে এত প্রিমিয়াম গ্রেডের একটা কাপড়। রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য র্যান্ডমলি ওয়াশ করবেন, ইউজ করবেন, চোখ বুজে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আর চার পিসের বান্ডেল যারা নেবেন আপনি যে কোনো পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অর্ডারটা প্রাইসটা জেনে নেবেন। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছিলাম অনিয়ন কালারের সুন্দর একটি কালার, এবং পুরো বডিটা জুড়ে আপনি স্ক্রিনে দেখবেন যে এটা একেবারে সুন্দর একটা সলিড প্রিন্ট আসছে এবং এই প্রিন্টটা কিন্তু একদমই মেল প্রিন্ট, not digital. তবে এটা কোয়ালিটির কারণে দূর থেকে কিন্তু ডিজিটাল মনে হচ্ছে। এত সুন্দর একটা প্রিমিয়াম গ্রেড, মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। এছাড়া এই ড্রেসের ম্যাটেরিয়ালটা পুরোটা একটা সফট কটন থাকবে। এটা কোমল সিরিজের একটি ড্রেস, এটা আমাদের second video. First video dress কিন্তু অল স্টক আউট, একদম সফট থাকবে কাপড়টা, একশো পার্সেন্ট সুতি। আর বডি ক্যাপাসিটি থাকতেছে এইটটি ইঞ্চি প্লাস বডি, যার ফলে যারা একটু সুন্নতি জামা মেক করে থাকেন অথবা যারা বড় ঘেরের জামা আপনাদের যাদের লাগে, আপনারা কিন্তু চোখ বুজে এটা মেক করতে পারবেন। লেন্থে কিন্তু সর্বোচ্চ ফর্টি সেভেন পাবেন। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, মানে এত ঘেরের পাশাপাশি স্লিপসের জন্য আলাদা কাপড় আছে। সো আপনাদের একদম টেনশন নেই, নিজের মতো করে মেক করতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখাই দিব। প্রিন্টটা একটা সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এবং ব্যাক পোর্শন কিন্তু সেম টু সেম প্রিন্টটা থাকতেছে, হ্যাঁ একদম অ্যাজ it is. স্লিপসের কাপড় সবকিছু কিন্তু থাকতেছে। এবং এর পাশাপাশি এই ড্রেসের যে প্রিন্ট যেটা আসছে, কালার কম্বিনেশন যেটা আসছে, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবং একটা বিষয় লক্ষণীয়, যে কথাটা না বললেই না, এটা প্যান্টের কাপড়ের কথা বলছিলাম, মানে একটা আটশো টাকা প্রিন্টেড ড্রেস, আপনারা কিন্তু কাপড়টা অনেকেই অ্যাজ ইউজুয়াল অনেক সময় আসে, বাট এইটা কিন্তু অবশ্যই প্রিমিয়াম গ্রেডের হবে, নিশ্চিন্তে নিতে পারেন। এবং দোপাট্টা ডিজাইনের কথা বলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর বড় সাইজের দোপাট্টা কিন্তু, হ্যাঁ এগুলো বিশাল সাইজের, মানে লনের দোপাট্টা যেরকম হয় এরকম বিশাল সাইজের দোপাট্টা হবে। সো যেহেতু বড় ঘেরের ড্রেস, দোপাট্টা তো অবশ্যই বড় হবে। এবং দোপাট্টার ডিজাইনটা খেয়াল করে দেবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটি কালার, খুব ভালো লাগবে রেগুলার ইউজের জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, বাসায় পরার জন্য।
এইগুলো কিন্তু একেবারে আপুদের পছন্দের প্রথম তালিকায় থাকে, যেহেতু গরম বেশি, গরমের জন্য তুলনামূলকভাবে এই ড্রেসগুলো একটা চাহিদা বেশি থাকে। তো এইটা সেকেন্ড কালারে চলে যাও, প্রাইস কিন্তু আটশো টাকা। আর যারা চার পিসের বান্ডেল নেবেন আমাদের পাইকারি দামে নিতে পারবেন। অর্ডারের নিয়মটা আমরা ভিডিও শেষ দিকে কিন্তু বলে দেবো, কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম কোথায়, অনলাইনে কীভাবে সব কিছু ডিটেল বলে দেবো। তো আমরা আরও একটি কালার কিন্তু চলে আসি, কালারটা খুব সুন্দর, একটা মাস্টার্ড কালারের মধ্যে, এবং প্রিন্টটা স্পেশালি খুব ভালো লাগছে। প্রিন্টের কালারগুলো যদি দেখেন, মানে এটা কিন্তু ফুললি ডিজিটাল মনে হচ্ছে কেমন, বাট এইটা মেল প্রিন্টের একটা ড্রেস, মানে এতটা ক্লিয়ার, এতটা স্ট্যান্ডার্ড, মানে অসম্ভব ভালো লাগার সুন্দর একটা ড্রেস নিঃসন্দেহে, এবং কালারগুলো সুন্দর, যে কাউরই ভালো লাগবে। পাশাপাশি এই ড্রেসটি প্যান্টের কাপড়টা ভীষণ ভালো লাগছে, সুন্দর একটা কাপড়। এবং দোপাট্টা ডিজাইনের কথা যদি বলি এবং দোপাট্টা ম্যাটেরিয়ালের কথা বলি, মানে জয়পুরি ড্রেস যেটা হয় এগুলো কিন্তু একটু দোপাট্টা ভারী হয়, এই দোপাট্টা কিন্তু আরেকটু লাইট, হ্যাঁ কাপড়টা আরেকটু চিকন সুতা, ষাট আশি সুতা হবে। এবং যে প্রিন্ট যেটা আসছে, প্রিন্টগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন যেটা আসলে একটু কোয়ালিটিফুল বা অন্য অন্য ফ্যাব্রিকের চেয়ে একটু ভিন্ন রকম হবে কেমন, অনেক টেম্পার, হাই টেম্পার থাকবে। মানে হচ্ছে আপনারা এগুলো যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, এটা যদি ইউজ বেশি হবে, এটা র্যান্ডমলি ওয়াশ করলেও এটা কাপড়ের গ্রেড, রং কোষ একেবারে সেম টু সেম থাকবে, নিশ্চিন্তে চোখ বুজে পারচেস করতে পারেন। আর অর্ডার নিয়মটা হচ্ছে আমাদের ইউটিউবে ভিডিওগুলো যারা দেখেন, স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সেই ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের পছন্দের ডিজাইন, কালার, স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার ডান করতে হবে। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর যারা সরাসরি শপে এসে নিতে শপ অ্যাড্রেসটি কিন্তু আমাদের ভিডিও ক্যাপশনে দেওয়া আছে, আপনি ক্যাপশন ফলো করে আসতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন। আর একটি ল্যাভেন্ডার কালার সুন্দর, বর্তমান সময় কালারটা কিন্তু খুব ট্রেন্ডি, মানে আমরা অনেক ড্রেস অনেক কালার সেল করে থাকি, বাট কিছু কালার থাকে এটা কাস্টমার একটা আলাদা চাহিদা থাকে, এর মধ্যে অন্যতম এই ল্যাভেন্ডার কালার সুন্দর। প্রিন্টটা স্পেশালি ভালো লাগছে, মানে আপনি যত কাছাকাছি দেখবেন, যত পুরোটা দেখবেন, সুন্দর একটা বক্স গলার প্যাটার্ন, সত্যি অসাধারণ, সত্যি পছন্দসই। দোপাট্টা কালারটা দেখেন না, এত সুন্দর একটা কালার। আপনার যেখানে এত কম কম প্রাইসে প্রিন্টেড ড্রেস পাওয়া যায়, আপনি এটা আটশো টাকা দিয়ে একটা প্রিন্টেড ড্রেস নেবেন, অবশ্যই এখানে কোয়ালিটি থাকতে হবে। দোপাট্টা সাইজ যদি বলেন, বিশাল সাইজ কিন্তু, কেমন দোপাট্টা কিন্তু অনেক বড় সাইজ, খেয়াল রাখবেন। সুন্দর একটা পছন্দসই কালার, মিস করলে লস হবে। আপুদের জন্য গরমে একদম রেগুলার ওয়্যারের বেস্ট একটি কালেকশন এই কোমলের কটন থ্রি পিসটা। প্লাস আজকের ভিডিও সর্বশেষ কালার সম্ভবত চলে আসছি, এই কালারটা কিন্তু খুব ডিসেন্ট একটি কালার, যে গ্রে টাইপের কালার, হ্যাঁ অনেক গ্রাভিটি একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। যত কাছাকাছি দেখবেন তত ভালো লাগবে। ডিজাইন, প্রিন্ট, কালার একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, দামান পোর্শন থেকে শুরু করে ভালো লাগার একটি কালেকশন। ভালো একটা টেলারকে দিয়ে মেক করলে কিন্তু ড্রেসটা একটা দারুণ গেট আপ পাবেন ইনশাল্লাহ, সত্যি অসাধারণ। ব্যাক পোর্শন কিন্তু সেম টু সেম থাকতেছে, কেমন এবং দামান পোষণে হিউজ কাপড় আছে, হিউজ লেন্থ আছে, একদম মন খুশি মতো মেক করা যাবে। স্লিভসের জন্য আলাদা তো কাপড় থাকতেছে, একদম নিশ্চিন্তে, কেমন, একদম নিশ্চিন্তে মেক করবে। এই কালারটা হচ্ছে, আমি গ্রে কালার বলছি, বাট এটা হচ্ছে গ্রের মধ্যে একটু জলপাই শেড, কেমন, একটু কাছাকাছি দেখালে বুঝতে পারবেন। বিশেষ করে দোপাট্টার কালারটা দেখলে আপনি অ্যাকুরেট কালারটা বুঝতে পারবেন যে এক্সাক্ট এই কালারটা কি। সুন্দর একটি কালার, ওয়াও, বিশাল বিশাল, অনেক মার্জিত, অনেক ডিসেন্ট বলা যায়। এত সুন্দর একটি দোপাট্টা ড্রেস মিস করলে কিন্তু লস হবে। অসাধারণ। আপনাদের regular wear, rough and tough ইউজের জন্য খুব বেস্ট একটি কালেকশন। প্রাইসটাও কিন্তু অনেক সুইটেবল একটা প্রাইস আছে এবং কোয়ালিটি কিন্তু একদম একশো একশো। কেনাকাটার যে কোনো প্রোডাক্ট আপনি কোয়ালিটির ক্ষেত্রে একদম চোখ বুঝে আপনি পারচেস করতে পারেন, কারণ কোয়ালিটিতে কোনো প্রকার কিন্তু আপোষ নেই। চোখ বুজে পারচেস করতে হবে। মাত্র আটশো টাকার ড্রেসগুলো চার পিসের বান্ডেলের পাইকারি দামে পাবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এবং প্রোডাক্টটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে দেবেন, ভিডিওটি লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।